অসুস্থ হওয়ার পর তামিম ইকবাল সুস্থ হওয়ার জন্য ভর্তি হয়েছিলেন হসপিটালে, কিন্তু উল্টো সেই হসপিটালের ডক্টর তামিম ইকবালের মারাত্মক ক্ষতি করে দিয়েছেন। সেটা কিভাবে দর্শক, আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে বলবো। তামিম ইকবাল বিকেএসপিতে খেলতে যে অসুস্থ হন এবং এরপরে তিনি সাভারের একটি হসপিটালে ভর্তি হন। সেখানে তাকে কিন্তু সুস্থ করে তোলেন সেখানকার ডক্টররা। কিন্তু তামিম ইকবাল এবং তার পরিবারের সিদ্ধান্তে সাভার থেকে তামিম ইকবাল ঢাকার একটি হসপিটালে ফিরে আসেন এবং ঢাকায় তামিম ইকবালের চিকিৎসা শুরু হয়। কিন্তু ঘটনা হচ্ছে, ঢাকায় তিনি যে হসপিটালে ভর্তি হন সেই হসপিটালের একজন ডক্টর তামিম ইকবালের প্রাইভেসি একদম সবার সামনে উন্মুক্ত করে দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তামিম ইকবাল এই অসুস্থ অবস্থায় সিগারেট খেতে চাচ্ছেন এবং ডক্টররা তাতে মত দেননি। স্বাভাবিকভাবে এটা তামিম ইকবালের একদম প্রাইভেসি লঙ্ঘন। সেটা কিভাবে? দেখুন, ডক্টরের সাথে রোগীর একটা আলাদা সম্পর্ক রয়েছে। একজন রোগী যখন হসপিটালে ভর্তি হন তখন কিন্তু তিনি তার সমস্ত কিছু ডক্টরের কাছে শেয়ার করেন এবং ডক্টর স্বাভাবিকভাবে তার সবকিছু জেনেই কিন্তু চিকিৎসা শুরু করেন। এখন সেই ডক্টর যদি সেই রোগীর ব্যক্তিগত সেই আলাপ, ব্যক্তিগত ব্যাপারগুলো যখন পাবলিক করে দেন, তখন কিন্তু আসলে কি হয়, তখন সেই রোগের কিন্তু প্রাইভেসিটা নষ্ট হয়। তামিম ইকবালের কথা বাদ দেন, তামিম ইকবাল তারকা, তিনি স্বাভাবিকভাবেই এই ব্যাপারটা বেশি আলোড়ন সৃষ্টি করেছে সোশ্যাল মিডিয়া থেকে সব জায়গায়। কিন্তু একজন রোগীও যখন হসপিটালে ভর্তি হবেন, তার প্রাইভেসি রক্ষার দায়িত্ব কিন্তু ডক্টরের। আইনজীবী বলেন, আইনজীবী যেমন তার সব আইনজীবীর কাছে যেমন আসামি সবকিছু বলতে পারে, তেমনি ডক্টরের কাছেও কিন্তু রোগী সমস্ত কিছু বলতে পারবে। কিন্তু সেই জায়গাটায় আসলে যখন ঢাকায় ওই হসপিটালের ডক্টর যখন তামিম ইকবালের প্রাইভেসিটা ভেঙে দেন, তখন আসলে এর থেকে দুঃখজনক ব্যাপার আর কিছুই হয় না। ব্যক্তিগতভাবে তামিম ইকবালকে পেশাগত কারণে অনেক দিন থেকেই চিনি, অনেকবার তার সঙ্গে মেশার সুযোগ হয়েছে, তার ইন্টারভিউ করার সুযোগ হয়েছে। আমরা যারা স্পোর্টস রিপোর্টার, আমরা কিন্তু জানতাম যে তামিম ইকবাল ধূমপান করেন, কিন্তু কখনো সেটা আমরা রিপোর্টিংয়ে এটা কিন্তু কখনো নিয়ে আসিনি। কারণ হচ্ছে এটা প্রাইভেসি লঙ্ঘন। ভাই, তামিম ইকবালকে ক্রিকেটার হিসেবে মানুষ চেনে, ঠিক আছে, কিন্তু তার প্রাইভেসি রক্ষার দায়িত্ব তো সবার। এখন ডক্টর যেটা করেছেন, ডক্টর অতি উত্তেজনায় নতুন কিছু খবর অডিয়েন্সকে দিতে হবে, দর্শকদেরকে দিতে হবে, সবাইকে দিতে হবে, এই উত্তেজনায় তিনি এই কাজটা করে ফেলেছেন। কিন্তু এই কাজটা তার আদৌ ঠিক হয়নি। প্রত্যেকটা ক্রিকেটারের, প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে। সেই ব্যক্তিগত জীবনে তিনি কি করেন না করেন এটা আসলে বড় বিষয় নয়। তামিম ইকবাল স্বাভাবিকভাবেই তিনি তার ডক্টরের সাথে তার এই ব্যাপারটা শেয়ার করেছেন এবং ডক্টর সেটা আবার পাবলিক করে দিয়েছেন। বাট এই জিনিসটা মোটেও ঠিক হয়নি এবং এরপর থেকে সোশ্যাল মিডিয়াতে এখন তামিম ইকবালকে নিয়ে ট্রল হচ্ছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছে। দেখেন, দিন শেষে তামিম ইকবাল যতই তারকা হোক না কেন, দিন শেষে তামিম ইকবালের পরিচয় তিনি রক্তে মাংসে মানুষ, আমাদের মতোই মানুষ, এবং তিনি এখানে হসপিটালে ভর্তি হয়েছেন রোগী হিসেবে। তিনি তার ব্যক্তিগত ব্যাপারগুলো ডক্টরের সাথে শেয়ার করেছেন এবং ডক্টর সেটা আবার পাবলিক করেছেন। তো তামিম ইকবাল তো আসলে এখানে তামিম ইকবালের কোনো দোষ না, বরং প্রাইভেসি লঙ্ঘন করার জন্য তামিম ইকবাল ওই হসপিটালে পরবর্তীতে আর চিকিৎসা নিতে যাবেন কিনা এটা একটা বড় রকমের প্রশ্ন। এবং তামিম ইকবালের এই ঘটনা আরেকটা বার্তা দিচ্ছে যে কোনো রোগী যখন কোনো ডক্টরের কাছে যান তখন আসলে তার প্রাইভেসিটা কতটা রক্ষা হয়। এইভাবে যদি চলে তাহলে তো কোনো রোগী ডক্টরের কাছে তার ব্যক্তিগত ব্যাপারটা আর শেয়ার করবে না। যাই হোক, তামিম ইকবালের সর্বশেষ আপডেট হচ্ছে তিনি হসপিটাল থেকে বাসায় ফিরে গেছেন এবং ডক্টররা তাকে সবকিছু রিপোর্ট টিপোর্ট দেখে বলছে যে তিনি আগের থেকে সুস্থ আছেন এবং তাকে কিন্তু বাসায় যাওয়ার পারমিশন দিয়েছেন। তিনি বাসায় আছেন, এখন রেস্টে আছেন। নিঃসন্দেহে তিনি তার কেরিয়ারে অনেক প্রতিকূলতা ফেস করেছেন, আবার সেগুলো জয়ও করেছেন। তামিম ইকবাল তার যে শারীরিক কন্ডিশন, আমরা যতটুকু জানি যে বাসায় ফেরার পরে কয়েকদিন পরে তিনি হয়তো আবার উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডেও যেতে পারেন। তবে থাইল্যান্ডে কবে নাগাদ যাবেন সেটা হয়তো পরিবারের সাথে তিনি আলোচনা টালোচনা করবেন, এরপরে হয়তো বা এই ব্যাপারগুলো আসবে। তবে তামিম ইকবাল স্বাভাবিক জীবনে ফেরার জন্য তাকে কিন্তু ডক্টররা 3 মাস সময় বেঁধে দিয়েছেন। এই 3 মাস সময়টা তামিম ইকবালের জন্য অত্যন্ত কঠিন একটা সময়, কারণ তিনি মাঠের মানুষ, ক্রিকেট খেলতে পছন্দ করেন। ক্রিকেট দূরে রেখে 3টা মাস এভাবে শুয়ে বসে কাটানো তার মতো একজন মানুষের জন্য নিঃসন্দেহে কঠিন, কিন্তু বাস্তবতা ভিন্ন। তামিম ইকবালকে এখন পুরোপুরি তিনি বেড রেস্টে থাকবেন আগামী কিছুদিন, এবং এরপরে তার পরিবার এবং তিনি যদি মনে করেন সেক্ষেত্রে উন্নত চিকিৎসার জন্য তামিম দেশের বাইরে যেতে পারেন। তবে যেটা বলছিলাম, যেটা দিয়ে শুরু করেছিলাম, যে প্রত্যেকটা রোগের প্রাইভেসি মেনটেন করা ডক্টরের কর্তব্য। তামিম ইকবালের সাথে যেটা ঘটেছে এটা যাতে আর কারোর সাথে না ঘটে, একজন মানুষ হিসেবে এটাই আসলে প্রত্যাশা।